মৃত্যু সময়ের এমন একটি খেলা যেখানে একটি শরীর নশ্বর হয়ে যায়, একটি মানুষ চোখের নিমেষে আমাদের মধ্যে দিয়ে চলে যায় আর পেছনে ফেলে যায় টাকা পয়সা, জমি জমা সব কিছু। গরুড় পুরাণের মতো প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, যখন মৃত্যুর সময় আসে তখন কালো ছায়ার সাথে যমদূত সেখানে উপস্থিত হয়। বিকট শরীর, লাল চোখ, বড় নখ এবং শরীরে এক ভয়ানক হাসি নিয়ে সে মূর্তি বসা মানুষটির সামনে এসে দাঁড়িয়ে যায়। শরীর থেকে তার আত্মাকে টেনে বার করে পরলোকে নিয়ে যায়। বলা হয় এই পরলোক যাত্রাটি নাকি কয়েকশো বছরের হয়, কিন্তু একটি যাত্রা এই পৃথিবীতেও হয়ে থাকে যেটা তার পরিবারকে সম্পূর্ণ করতে হয়। কিছু এমন প্রথা, সংস্কার এবং কর্ম যা আত্মার শান্তি এবং মুক্তির জন্য সাহায্য করে থাকে, কিন্তু এই প্রথার পেছনে লুকানো গভীর অর্থ বা কারণ এখনো একটি অজানা রহস্য। অন্ত্যেষ্টি ও দাহ সংস্কার। কথায় আছে, যমদূত যখনই কোনো শরীর থেকে তার আত্মাকে বার করে আনার চেষ্টা করে তখনই সে প্রচুর কষ্টে ছটফট করতে শুরু করে দেয়। সেই আত্মাটি কাঁদতে কাঁদতে নিজের শরীরে ফেরত যাওয়ার সম্পূর্ণ চেষ্টা করতে থাকে, কিন্তু যমদূত নিজের চাবুক দিয়ে টানতে থাকে। বলা হয় সেই সময় মানুষটির চারিদিকে কালো ছায়ার মতো কিছু ভয়ঙ্কর আত্মা ঘুরতে থাকে। খারাপ আত্মা যারা মৃত্যু ও যমলোকের মাঝখানে আটকে রয়েছে, একটি নতুন শরীরের খোঁজ করছে। এই জন্যই গরুড় পুরাণে বলা হয়েছে যে কোনো মৃত শরীরকে একা ছাড়তে নেই। আর মৃত্যু হওয়ার সাথে সাথেই এমন কিছু কাজ থাকে যেটা করা খুবই জরুরি। প্রথমে শরীরকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এরপর মৃত শরীরের কান ও নাকে তুলো দিয়ে দেওয়া হয়। তার দুটো পায়ের আঙুলকে একসাথে বাঁধা হয় আর মুখে তুলসী পাতা রাখা হয়। এইগুলো এই কারণেই করা হয় যাতে শরীরের শুদ্ধকরণ হয় এবং কোনো আত্মা যাতে শরীরের যে কোনো ছিদ্র দিয়ে ঢুকতে না পারে। এটিকে অন্ত্যেষ্টিক্রিয়া বলা হয়। বন্ধুরা, এই সব বিধির পর শেষে আসে দাহ সংস্কার, যেখানে মৃত শরীরকে চন্দন কাঠের তৈরি হওয়া চিতার ওপর রাখা হয়।
চিতার শুদ্ধিকরণ করা হয়, মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে চিতা তৈরি করা হয়। পরিবারের সবাই চিতার চারপাশে ঘিরে দাঁড়িয়ে থাকে। এরপর পরিবারের সবচেয়ে বড় ছেলে অথবা কাছের কোনো পুরুষ মানুষ এই ক্রিয়া সম্পূর্ণ করে থাকে এবং সেই ব্যক্তি চিতায় আগুন দিয়ে থাকে। মানা হয় চিতায় আগুন দেওয়ার পরেই আত্মা পৃথিবীর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু এই সারা নিয়মকানুন পেছনে আরও একটি গভীর অর্থ লুকিয়ে রয়েছে। যখনই কোনো মানুষের মৃত্যু হয় তখন তার পরিবার এবং আপনজনেরা কাঁদতে থাকে। তাদের কাছে এটা মানতে কষ্ট হয় যে তাদের নিজেদের আপনজন তাদের কাছ থেকে চিরদিনের মতো চলে গেছে। সেই সময় তারা পৃথিবীর সমস্ত শক্তির কাছে প্রার্থনা করে যাতে তাদের প্রিয়জন আবার ফিরে আসে এই ধরাধামে। তাই জন্য আগুনে জ্বলে ছাই হয়ে যাওয়া শরীর প্রমাণ করে দেয় যে হ্যাঁ, সেই মানুষটি আর জীবিত নেই এবং তার ফিরে আসারও কোনো আশা নেই। চুল কেটে ন্যাড়া হয়ে যাওয়া প্রমাণ করে যে সেই বাড়িতে কিছু বেদনাদায়ক ঘটনা ঘটেছে। আর সেই আত্মা যার যাত্রা তো সবে শুরু হয়েছে, যমলোকে পৌঁছানোর জন্য তাকে অনেক লম্বা এবং কষ্টদায়ক পথ অতিক্রম করতে হবে এখন। পিণ্ডদান। বন্ধুরা, এক প্রকার হাড় কাঁপানো গলায় একটি মৃত আত্মা চিৎকার করতে থাকে। এটা সেই আত্মা যে এইমাত্র নিজের শরীরকে ত্যাগ করেছে এবং সে যমদূতের সাথে যমলোকের পথে হেঁটে চলেছে, যেখানে কিনা চিত্রগুপ্ত তার কর্মের হিসাব নিয়ে বসে আছেন। আত্মাটি বলে, তোমরা আমার সাথে এমন কেন করছো? আমাকে ছেড়ে দাও, ঘরে যেতে দাও। সে এটা বুঝতে পারে না যে তার সাথে কি হয়েছে, এটাও বুঝতে পারে না যে তার শরীরের মৃত্যু হয়ে গেছে। কিন্তু তার সাথে চলা যমদূতেরা তাকে মারতে মারতে মনে করায় যে আত্মার আর কোনো ঘর নেই, তার সঙ্গ দেবার মতো কেউ নেই, শুধু তার নিজের পরিবার ছাড়া। বলা হয় যমলোক যাত্রায় রাস্তাতে অনেক ভয়ঙ্কর মোড় আসে, যার সামনাসামনি ওই আত্মাকে একাই রাস্তা পার করতে হয়। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর স্থান হলো বৈতরণী নদী। এই নদী রক্ত দিয়ে ভরা, যেটা পার করলে তবেই আত্মা যমলোকে পৌঁছতে পারবে।
মানা হয় যে এই নদী পার করতে আত্মার তেরোটা দিন সময় লেগে যায়। এই তেরো দিনে তাকে কোনো খাবার দেওয়া হয় না। জল ও খাবার ছাড়া আত্মা ধীরে ধীরে কমজোরি হতে থাকে আর নিজের শক্তি ক্ষয় হয়ে যায়। বহুবার এই কমজোরি হওয়ার কারণে সে নিজের যাত্রা পূর্ণ করতে পারে না এবং এই রাস্তার মধ্যেই আটকে যায়। এই সমস্যা থেকে বাঁচার জন্য একটি নিয়ম মানা হয় শাস্ত্রমতে, যার নাম পিণ্ডদান। এমন একটা নিয়ম যেটা না করলে আত্মা পৃথিবী আর যমলোকের মাঝখানে ফেঁসে গিয়ে নিজের মুক্তি লাভের সুযোগ পুরোপুরি হারিয়ে ফেলে। গরুড় পুরাণ অনুসারে যমলোক যাত্রায় ষোলোটি আলাদা আলাদা শহর পড়ে। প্রত্যেক শহরে যমদূত কিছু সময়ের জন্য অপেক্ষা করেন। আর এই সময় আমরা যে দশ বারো তেরো দিনে পিণ্ডদান করি, সেটা এই সমস্ত জায়গায় খাওয়ার আর জল রূপে আত্মাকে দেওয়া হয়। এই খাবার খেয়েই সে আবার কঠিন যাত্রার জন্য তৈরি হয়। এই জন্যই সনাতন ধর্মে পিণ্ডদানকে এতটা গুরুত্ব দেওয়া হয়। পৃথিবীতে এই নিয়ম তেরো দিন পর্যন্ত একটি পরিবারকে একজোট করে রাখে। লোক একসাথে আসে, খাবার খায়, সময় কাটায় এবং চলে গেছে যে তার সম্বন্ধে কিছু ভালো কথা বলে। এই সব একটি পরিবারকে মুশকিল সময় মনে জোর পেতে সাহায্য করে। এরপর আসছে অস্থি বিসর্জন। বন্ধুরা, মহাভারতের একটি গল্প অনুযায়ী সাগর নামে খুব শক্তিশালী একজন রাজা ছিলেন, যার কিনা ষাট হাজার পুত্র ছিল। ওই রাজা নিজেকে সবচেয়ে শক্তিশালী এবং শ্রেষ্ঠ রাজনীতিবিদ প্রমাণ করার পর একদিন সেই রাজা একশো অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। অশ্বমেধ যজ্ঞ এমন একটা যজ্ঞ ছিল যেখানে ঘোড়াদের বলি দেওয়া হতো। এটা পুরো করার জন্য সেই সময়কার রাজা মহারাজারা নিজেদের শক্তি বিস্তার করতেন। স্কন্দ পুরাণ অনুযায়ী যদি কোনো রাজা একশো অশ্বমেধ যজ্ঞ পূরণ করতে পারত, তাহলে সে ইন্দ্রদেবের পদও নিয়ে নিতে পারত। এই জন্য যেই রাজার নিরানব্বইটা যজ্ঞ পুরো হয়ে যায়, ঠিক সেই সময় ইন্দ্রদেব ছলে বলে কৌশলে একশো নম্বর ঘোড়াটিকে চুরি করে নেন এবং মহর্ষি কপিল মুনির ঘরে লুকিয়ে রাখেন। আর যখনই রাজার ছেলেদের কাছে এই খবর পৌঁছায়, তখন তারা সেই ঘোড়াটিকে মারতে কপিল মুনির আশ্রমে পৌঁছায়। আর কপিল মুনি রেগে গিয়ে তাদেরকে ওইখানেই ভস্ম করে দেন।
সময়ের আগে মৃত্যু হওয়ার জন্য তাদের আত্মা খুব কষ্ট নিয়ে চারিদিকে ঘুরতে থাকে। এটা জানার পর রাজার এক নাতি ঋষির কাছে গিয়ে ক্ষমা চায় এবং জিজ্ঞেস করে সে কি করে এই আত্মাদের সাহায্য করবে। তখন ঋষি তাকে অস্থি বিসর্জন করার উপায় বলে দেন। বন্ধুরা, কথায় আছে অস্থি যেই না গঙ্গার জলকে স্পর্শ করে সাথে সাথে সেই ষাট হাজার আত্মার মুক্তি লাভ হয়ে যায়। আর এই জন্য আজও আমরা আপনজনদের অস্থি গঙ্গায় বিসর্জন করে থাকি। এই বিধির সাথে বাকি বিধিগুলি আত্মার শান্তি কামনার জন্যই করা হয়ে থাকে। আর সাথে সাথে সেই পরিবারও তাকে চির বিদায় জানিয়ে দেয় এবং কামনা করে যাতে সেই আত্মার মুক্তি লাভ হয়। বন্ধুরা, যে কোনো পরিবারে কোনো আপনজনের মৃত্যু হয়ে যাওয়া এমন একটা ঘটনা যেটা সেই পরিবারের অনেক স্থিতিকে পরিবর্তন করে দেয়। কিছু পরিবার ভেঙে পড়ে, কোনো পরিবার ভেসে যায়। মৃত্যু এমন একটা প্রসঙ্গ যেটা প্রত্যেকের ওপর কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। এই প্রথা বিধিগুলি সেই পরিবারকে সংঘবদ্ধ করে রাখে। সেখানে মানুষের আসা যাওয়া চলতে থাকে, প্রত্যেকে কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত করে নেয়। এটি এমন একটি সময় যেখানে পরিবার ছাড়াও প্রতিবেশীরাও নিজেদেরকে সেই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করে সর্বসময়। সব নিয়মগুলির শেষ অর্থ এই যে আমরা আমাদের প্রিয়জনদের শেষবারের মতো সেবা করার সুযোগ পাই। ওনার মৃত্যুর পর স্নান করানো, খাওয়ানো, জল দান করার সুযোগ পাই। তার শবদেহ ওঠানোর আগে তাকে নিজের মনের কথা বলার জন্য শেষবার সুযোগ পাই। কোনো আপনজনের মৃত্যুর সময়টা খুব বেদনাদায়ক সময় হয়। আপনারা নিজেদের চুল কেটে ন্যাড়া হয়ে যান, আর যতক্ষণে আপনাদের মাথায় চুল আগের অবস্থায় আসে ততক্ষণে অনেকটা সময় অতিক্রম হয়ে যায়, এবং যেটা প্রমাণ করে সেই কষ্ট, সেই ঘটনা কিছুটা হলেও মন থেকে সয়ে নিয়েছেন আপনি। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা শুরু করে দিয়েছেন। আর এটাই সনাতন ধর্মের গভীরতা, যেখানে মৃত্যু সবকিছুর শেষ নয়, বরঞ্চ নতুন যাত্রার শুরু। পৃথিবী থেকে যমলোক পর্যন্ত যাত্রা। হয় আত্মা মোক্ষ লাভ করে নেয়, আর না হলে শিশু রূপেই নতুন কোনো মায়ের গর্ভে চলে আসে। আর আত্মার এই যাত্রাকে সহজ বানানোর জন্যই আমরা গ্রন্থ অনুযায়ী নিয়ম বিধি পালন করে থাকি।
আপনাদের এই ব্যাপারে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর এরকম আরও অজানা রহস্যকে জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।